আপনার TikTok অ্যাকাউন্টটা Business অ্যাকাউন্ট রাখবেন নাকি Personal অ্যাকাউন্ট রাখবেন, কোন ক্যাটাগরি দিলে TikTok ভিডিও ভাইরাল হবে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দেখাবো, আমি কোন ক্যাটাগরি রাখছি, আমি কোন ক্যাটাগরি রাখার পর আমার আইডিতে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ এবং আইডিতে million million followers, million million like, সব মিলিয়ন মিলিয়ন ছাড়া কোনো কথা নাই। যাই হোক, একেবারে সরাসরি মোবাইল স্ক্রিন দেখাচ্ছি, আপনারা মোবাইল স্ক্রিনটা চোখ দিয়ে দেখেন, কান দিয়ে মনোযোগ দিয়ে শুনেন। তো প্রথমে আপনার আইডিতে যাবেন, যাওয়ার পর আপনি যেখানে উপরে থ্রি লাইন পাবেন, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন, মানে সর্বপ্রথম অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, অ্যাকাউন্ট ইনফো, পাসওয়ার্ড, এগুলোতে যাওয়ার দরকার নাই। এখানে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কি হয়ে আছে, Business নাকি Personal. তো দেখেন এই যে আমার এখানে লেখা আছে সুইচ টু Business অ্যাকাউন্ট, মানে আমার অ্যাকাউন্টটা এখন বর্তমানে Personal অ্যাকাউন্ট আছে। তো তারা আমাকে বলতেছে সুইচ টু Business অ্যাকাউন্ট, মানে Business অ্যাকাউন্ট করার জন্য। আমি কি Business অ্যাকাউন্ট করব? এখন আসেন এখানে মূল খেলা। এখানে এসে আমরা অনেকে বুঝতে পারি না যে আমাদের অ্যাকাউন্টটা কি দিব, Business অ্যাকাউন্ট দিব নাকি Personal অ্যাকাউন্ট দিব, কিভাবে করলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। এখানে আপনি Business অ্যাকাউন্টও দিতে পারেন, Personal অ্যাকাউন্টও দিতে পারেন। তবে Business অ্যাকাউন্ট কাদের জন্য, Personal অ্যাকাউন্ট কাদের জন্য আমি সংক্ষেপে বলতেছি। Personal অ্যাকাউন্ট হলো যারা Personal ব্লগ করে, ধরেন আপনার পার্সোনালি ভিডিওগুলো করেন, বিভিন্ন টাইপের ভিডিও করেন, ভয়েস ভিডিও করেন, গানের ভিডিও করেন, ডুয়েট ভিডিও করেন, হ্যাঁ, নিজস্ব ব্লগ, নিজস্ব Personal ভিডিও, ওটাকে আপনি Personal অ্যাকাউন্ট দিতে পারেন।
যারা ফ্রিতে ইনস্টাগ্রাম আইডিতে ফলোয়ার বাড়াতে চান, লিঙ্কে ক্লিক করবেন, তারপরে গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করব। এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিব। তারপর দেখেন এখানে আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে। আমাকে বলছে 210টা ফলোয়ার দিবে, আমি 210 লিখে স্টার্টে ক্লিক করলাম। এখানে 120 সেকেন্ড সময় দিছে, 120 সেকেন্ডের ভিতরে 210টা ফলোয়ার বেড়ে যাবে। টাইম শেষ, দেখেন যে আমার ফলোয়ার বেড়ে গেছে।
Business অ্যাকাউন্ট কাদের জন্য? ধরেন আপনার একটা শপ আছে, আপনার একটা দোকান আছে, আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনি চাইতেছেন যে আপনার দোকানটা পরিচিত করার জন্য, কিংবা আপনি অনলাইনে কোনো কিছু বেচা কিনা করেন, তাহলে আপনি Business অ্যাকাউন্ট দিতে পারেন। আপনার এই পেজে বেচা কেনার ভিডিওগুলো দিলেন, দোকানের ভিডিও দিলেন, বা প্রোডাক্টের দাম বললেন, মানুষ সেখান থেকে দেখে আপনাকে ইনবক্স করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার নেবে। যারা Business করতে চান, মানে এক কথা যারা টিকটকের মাধ্যমে Business করতে চান তাদের জন্য হলো Business অ্যাকাউন্ট। আর যারা Personal ভিডিও বানান তাদের Personal অ্যাকাউন্ট। দেখেন আমার ভিডিও কিন্তু Personal, আমি এই জন্য এখানে Personal অ্যাকাউন্ট দিয়ে রাখছি। আপনারা দেখেন আমি Personal অ্যাকাউন্ট দিয়ে রাখছি যে আমার অ্যাকাউন্টে কি ভিডিও ভাইরাল নাই, million million follower, million like, million view আছে, কারণ আমি সঠিক ক্যাটাগরি দিতে পারছি। এখন আপনি ছাড়তেছেন Personal ভিডিও, Personal ব্লগ, ডান্স ভিডিও ছাড়তেছেন, ভয়েস ভিডিও ছাড়তেছেন, ডুয়েট ভিডিও ছাড়তেছেন, গান দিয়ে লিপসিং করে ভিডিও ছাড়তেছেন, কিন্তু অ্যাকাউন্ট করে রাখছেন আপনি Business অ্যাকাউন্ট, তাহলে কি আপনার ভিডিও ভাইরাল হবে? কখনো না। কারণ আপনার ভিডিওগুলো টিকটক যাদের কাছে পাঠাবে তারা আপনার এই ভিডিও দেখবে না, কারণ তারা বিজনেসের ভিডিওগুলো দেখে, তারা Business নিয়ে কোনো কিছু সার্চ করে, তখন সেই ভিডিওগুলো দেখে, আপনার ভিডিওগুলো তারা ঠেলে চলে যাবে। তো এই জন্য সঠিক ক্যাটাগরি দিতে হবে আপনাকে। আপনি যদি Business করেন টিকটকে তাহলে Business অ্যাকাউন্ট দিবেন, আর যদি আমাদের মতো Personal ভিডিও বানান তাহলে Personal অ্যাকাউন্ট দিবেন। এখানে ক্যাটাগরি চেঞ্জ করা একেবারে সহজ। থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এক নাম্বারে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখন এখানে সুইচ টু Business অ্যাকাউন্ট লেখা আছে। আমরা অনেকে মনে করি আমাদের অ্যাকাউন্ট Business হয়ে আছে, না, আপনার অ্যাকাউন্ট যদি Personal হয়ে থাকে তাহলে এখানে লেখা থাকবে সুইচ টু Business অ্যাকাউন্ট, মানে আপনাকে Business অ্যাকাউন্ট করতে বলতেছে। আর যদি আপনার এখানে Business অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে লেখা থাকবে সুইচ টু Personal অ্যাকাউন্ট। যেমন এই যে আমি এখন এই Business অ্যাকাউন্টে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে যে বিস্তারিত লিখে দিবে কি কি সুবিধা পাবেন এগুলো আপনারা পড়তে পারেন। নেক্সট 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 নেক্সট, ঠিক আছে। এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, মানে আপনি কি Business করেন এখানে সেই ধরনের একটা আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। অথবা যদি আপনি সকল ধরনের Business থাকে বা আপনার বিজনেসের কোনো নাম না থাকে, আপনি চাইতেছেন যে এখানে সকল কিছু বেচা কিনা করার জন্য, তাহলে আপনি যে আদার্স লেখা আদার্সে ক্লিক করে দিতে পারেন। কিংবা আপনার বিজনেসের যে কোনো কিছু যদি এখানে থাকে তাহলে এগুলো আপনি সিলেক্ট করতে পারেন, এটা বাধ্যতামূলক না। যদি আপনার বিজনেসের সাথে ক্যাটাগরির সাথে মিলে যা তাহলে আপনি এগুলো সিলেক্ট করতে পারেন, আর না হলে এই যে এখানে আদার্স দেওয়াটা ভালো, তাহলে আপনি সব কিছু করতে পারবেন। আদার্স, তারপরে যে নেক্সটে ক্লিক করলাম, তাহলে কি হবে, এখানে আমাদেরকে বলবে যে আমাদের ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্য, যে ইমেল অ্যাড্রেসে মানুষ আমাদের সাথে যোগাযোগ করবে। আপনি চাইলে স্কিপও করতে পারেন, তো আমি স্কিপ করলাম। এই যে দেখেন এখানে হয়ে গেছে যে Business অ্যাকাউন্ট, ঠিক আছে, সুইচ টু Business অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পর এখানে আপনি অনেক অপশন পেয়ে যাবেন, এই যে কাস্টমাইজ করতে পারবেন এখান থেকে, এবং রেট বসাইতে পারবেন, অটো মেসেজ চালু করতে পারবেন, অ্যানালাইসিস, মানে বিজনেসের জন্য যা যা প্রয়োজন হয় এখানে আপনি সব কিছু করতে পারবেন। এখান থেকে আপনি প্রমোট করতে পারবেন, বুস্ট করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এখান থেকে সব নিয়ন্ত্রণের একটা সিস্টেম করে দিছে। ভিডিও প্রমোট এগুলো সব এখান থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, এবং বিজনেসের লিঙ্ক এগুলো সব এখানে বসাইতে পারবেন, ঠিক আছে। তারপর আমি এখান থেকে ব্যাক করে দেখেন, এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে থ্রি লাইনে ক্লিক করলাম, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপরে অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আমি আপনাদেরকে বললাম না যে যখন আমাদের অ্যাকাউন্ট Business অ্যাকাউন্ট থাকবে তখন এখানে লেখা থাকবে সুইচ টু Personal অ্যাকাউন্ট। যেহেতু আমি এইমাত্র Business অ্যাকাউন্ট করছি এই জন্য এখন যে এখানে সুইচ টু Personal অ্যাকাউন্ট চলে আসছে। তো এটাকে আমরা একেবারে মানে Personal অ্যাকাউন্ট করতে বেশি সময় লাগবে না, Business অ্যাকাউন্ট করতে যে ধাপগুলা মানে পূরণ করা লাগে এগুলো পূরণ করা লাগে না। জাস্ট আমরা এখানে এক ক্লিকে এটাকে আমরা Personal অ্যাকাউন্ট করতে পারবো। যে ক্লিক করলাম, তারপর এখানে ক্লিক করলাম, এটা এখন Personal অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এখানে লেখা হচ্ছে কি সুইচ টু Business অ্যাকাউন্ট, তার মানে এখন আমাদের অ্যাকাউন্টটা Personal অ্যাকাউন্ট আছে। তো অবশ্যই আপনারা ভিডিও থেকে বুঝতে পারছেন, যাদের Business অ্যাকাউন্ট আপনারা Personal ভিডিও বানাচ্ছেন আপনারা এক্ষুনি Personal অ্যাকাউন্ট করে নেন। আর যাদের Business অ্যাকাউন্ট মানে Business করতেছেন কিন্তু Personal অ্যাকাউন্ট দেওয়া, আপনারা এক্ষুনি এটাকে Business অ্যাকাউন্ট করে নেন। আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, লাইক করলে আর ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত থাকি। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।